নমস্কার বন্ধুরা, আমি ডক্টর আশিস, আপনাদের প্রিয় চ্যানেলে আবারও স্বাগত জানাই। আমাদের আগের পর্বে আমরা মহাবিশ্বের সৃষ্টি রহস্য নিয়ে সনাতন বৈদিক হিন্দু ধর্ম এবং অন্যান্য প্রধান ধর্মগুলির কালক্রমের মধ্যে এক আশ্চর্য তুলনামূলক আলোচনা করেছিলাম। আমরা দেখেছি কীভাবে সনাতন ধর্ম বিলিয়ন বিলিয়ন বছর আগের মহাজাগতিক সময়ের কথা বলে, যা আধুনিক বিজ্ঞানের সাথে এক অসাধারণ সাদৃশ্য বহন করে। কিন্তু প্রশ্ন হলো, হাজার হাজার বছর আগে যখন কোনো আধুনিক ল্যাবরেটরি বা টেলিস্কোপ ছিল না, তখন আমাদের প্রাচীন ঋষিরা কীভাবে এমন গভীর জ্ঞান অর্জন করেছিলেন? তাদের কি সত্যিই কোনো বৈজ্ঞানিক পদ্ধতি ছিল? আর সেই প্রাচীন জ্ঞান আজকের আধুনিক বিশ্বে কতটা প্রাসঙ্গিক? আজকের পর্বে আমরা প্রাচীন ঋষিদের জ্ঞান অর্জনের পদ্ধতি, তাদের বৈজ্ঞানিক অবদান এবং সেই জ্ঞান কীভাবে আজও আমাদের পথ দেখাতে পারে তা নিয়ে এক গভীর অনুসন্ধানে নামব। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমরা আগের পর্বে আলোচনা করেছি যে সনাতন ধর্মগ্রন্থে বর্ণিত মহাজাগতিক ধারণাগুলি আধুনিক বিজ্ঞানের সাথে মিলে যায়। এখন প্রশ্ন হলো, কীভাবে এই প্রাচীন জ্ঞান এত সুদূর প্রসারী হতে পারল? প্রাচীন ঋষিদের জ্ঞান অর্জনের পদ্ধতি কি? আধ্যাত্মিকতা ও বিজ্ঞানের মিশ্রণ। প্রাচীন ঋষিরা জ্ঞান অর্জনের জন্য কেবলমাত্র বই বা পুঁথির উপরে নির্ভরশীল ছিলেন না। তাদের পদ্ধতি ছিল অত্যন্ত সুসংগঠিত এবং বহুমাত্রিক। গভীর ধ্যান ও আত্মিক উপলব্ধির মাধ্যমে ঋষিরা জানতে পারতেন। ঋষিরা দীর্ঘ সময় ধরে ধ্যান করতেন, যার মাধ্যমে তারা গভীর আত্মিক উপলব্ধিতে পৌঁছাতেন। তারা বিশ্বাস করতেন এই গভীর চেতনার স্তর থেকে মহাবিশ্বের মৌলিক সত্যগুলো উপলব্ধি করা সম্ভব। এটি আজকের ইনটিউশন বা ইনসাইটের এক উচ্চতর রূপ। তীক্ষ্ণ পর্যবেক্ষণ, যুক্তিবাদ। তারা শুধু আধ্যাত্মিক ছিলেন তাই নয়, তারা ছিলেন অসাধারণ পর্যবেক্ষক। প্রকৃতি, গ্রহ, নক্ষত্র, মানবদেহ সব কিছুই তারা গভীরভাবে পর্যবেক্ষণ করতেন এবং যুক্তি দিয়ে তার কার্যকারণ বিশ্লেষণ করতেন। ন্যায়, বৈশেষিক, সাংখ্যের মতো দর্শনগুলো তাদের যুক্তিবাদী চিন্তা ভাবনারই ফল।
তাদের শিক্ষাদান পদ্ধতি ছিল গুরুকুল ভিত্তিক। শিক্ষার্থীরা গুরুগৃহ থেকে হাতে কলমে শিক্ষা গ্রহণ করতেন। এই পদ্ধতি কেবল তথ্য প্রদান করত তাই নয়, বরং জ্ঞানকে অভিজ্ঞতার মাধ্যমে উপলব্ধি করাতে শেখাতো। জ্ঞান অর্জনের অন্যতম গুরুত্বপূর্ণ পদ্ধতি ছিল গুরু শিষ্য পরম্পরায় এবং ঋষিদের মধ্যে নিয়মিত বিতর্ক ও আলোচনা। এর মাধ্যমে জ্ঞানের গভীরতা এবং নির্ভুলতা যাচাই করা হতো। প্রাচীন ভারতীয় বিজ্ঞানের কিছু উজ্জ্বল নিদর্শন। প্রাচীন ঋষিদের এই জ্ঞানচর্চার ফলেই ভারত বহু ক্ষেত্রে বিজ্ঞানের জন্মভূমি হয়ে ওঠে। যেমন গণিত ও জ্যোতির্বিজ্ঞান, শূন্যের আবিষ্কার, যা আধুনিক গণিতের ভিত্তি। শূন্য ছাড়া কোনো জটিল গণনা বা কম্পিউটার সম্ভব হতো না। পদ্ধতি অর্থাৎ ডেসিমাল সিস্টেম, স্থানীয় মান ব্যবহার করে সংখ্যা লেখার এই পদ্ধতি বিশ্বের সব আধুনিক গণিত ব্যবস্থার মূল ভিত্তি। সূর্যকেন্দ্রিক মডেল, আর্যভট্টের মতো বিজ্ঞানীরা বহুকাল আগেই পৃথিবীর সূর্যের চারিদিকে ঘোরার ধারণা দিয়েছিলেন, যখন পশ্চিমে পৃথিবীকেন্দ্রিক মডেল প্রচলিত ছিল, অর্থাৎ সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে। গ্রহ নক্ষত্রের নির্ভুল গণনা, প্রাচীন জ্যোতির্বিজ্ঞানীরা গ্রহ নক্ষত্রের গতিপথ এবং চন্দ্রগ্রহণের সময়কাল অত্যন্ত নির্ভুলভাবে গণনা করতেন। চিকিৎসা বিজ্ঞান, আয়ুর্বেদ, অর্থাৎ চরক ও সুশ্রুতের মতো ঋষিরা আয়ুর্বেদকে এক পূর্ণাঙ্গ চিকিৎসা বিজ্ঞানে রূপান্তরিত করেছিলেন। সুশ্রুতকে শল্য চিকিৎসকের জনক অর্থাৎ ফাদার অফ সার্জারি বলা হয়, যিনি প্রাচীনকালে জটিল অস্ত্রোপচার সম্পন্ন করতেন। ধাতুবিদ্যা ও রসায়নে প্রাচীন ভারতে লোহা, তামা, ব্রোঞ্জ ইত্যাদি ধাতুর উন্নত ব্যবহার ছিল। দিল্লিতে অবস্থিত বিখ্যাত কুতুব মিনারের লোহা স্তম্ভটি হাজার বছর ধরে মরিচা না পড়ার এক জ্বলন্ত উদাহরণ, যা প্রাচীন ধাতুবিদ্যার উন্নত অবস্থা প্রমাণ করে। পরমাণুবাদ অর্থাৎ অ্যাটমিক থিওরি, ঋষি কণাদ তার বৈশেষিক দর্শনে পরমাণু এবং এর ধর্ম নিয়ে যে ধারণা দিয়েছিলেন তা আধুনিক পরমাণু তত্ত্বের সাথে তুলনামূলকভাবে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ। প্রাচীন জ্ঞান এবং আধুনিক বিশ্বের প্রাসঙ্গিকতা। তাহলে এই প্রাচীন জ্ঞান আজকের আধুনিক বিশ্বে কতটা প্রাসঙ্গিক? বিজ্ঞান ও আধ্যাত্মিকতা।
বিজ্ঞান ও আধ্যাত্মিকতার মিলন। প্রাচীন ঋষিরা বিজ্ঞান ও আধ্যাত্মিকতাকে আলাদা করে দেখেননি। তারা বিশ্বাস করতেন মহাবিশ্বের রহস্য বুঝতে হলে বস্তুগত জ্ঞান এবং আত্মিক উপলব্ধির সমন্বয় প্রয়োজন। আজকের বিশ্ব যখন পরিবেশগত সংকট বা মানসিক স্বাস্থ্য সমস্যার মুখোমুখি, তখন এই সমন্বিত দৃষ্টিভঙ্গি নতুন পথ দেখাতে পারে। যোগ ও আয়ুর্বেদ। যোগ ও আয়ুর্বেদ আজ বিশ্বজুড়ে স্বীকৃত। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এদের কার্যকারিতা স্বীকার করেছে। এটি প্রাচীন জ্ঞানের চিরন্তন প্রাসঙ্গিকতার বড় প্রমাণ। পরিবেশ সচেতনতা। প্রাচীন ঋষিদের প্রকৃতিকে দেবতারূপে পুজো করার ধারণা, যা আজকের পরিবেশ সচেতনতার সঙ্গে মিলে যায়। এটি প্রমাণ করে প্রাচীন জীবনযাত্রায় পরিবেশের সাথে ভারসাম্য বজায় রাখার জ্ঞান কতটা গভীর ছিল। মনস্তাত্ত্বিক গভীরতা। উপনিষদ এবং যোগদর্শন মানব মনের গভীরতা, সচেতনতা এবং চেতনার বিভিন্ন স্তর নিয়ে আলোচনা করেছে, যা আধুনিক মনোবিজ্ঞান এবং নিউরোসায়েন্সের গবেষণাকে প্রভাবিত করছে। বন্ধুরা, আজকের এই বিস্তারিত আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে সনাতন বৈদিক হিন্দু ধর্ম কেবল একটি আধ্যাত্মিক বিশ্বাস নয়, বরং এটি জ্ঞান অর্জনের এক সুসংগঠিত পদ্ধতি এবং বিজ্ঞানের এক সমৃদ্ধ ইতিহাস ধারণ করে। প্রাচীন ঋষিরা শুধুমাত্র ধর্মীয় নেতা ছিলেন না, তারা ছিলেন দূরদর্শী বিজ্ঞানী, যারা গভীর পর্যবেক্ষণ, যুক্তিবাদ এবং আধ্যাত্মিক উপলব্ধির সমন্বয়ে মহাবিশ্বের মৌলিক সত্যগুলো উন্মোচন করার চেষ্টা করেছিলেন। তাদের এই জ্ঞান আজও আমাদের পথ দেখাতে পারে, বিশেষ করে যখন আমরা বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার মধ্যেকার সংযোগ খুঁজে ফিরছি। প্রাচীন ঋষিদের জ্ঞান আমাদের মনে করিয়ে দেয় যে মানব চেতনার গভীরতা এবং প্রকৃতির পর্যবেক্ষণ থেকে আমরা এখনও অনেক কিছু শিখতে পারি। এই ভিডিওটি শুধুমাত্র একটি অনুসন্ধিৎসু আলোচনা ছিল। আপনাদের মতামত এবং এই বিষয়ে আরও তথ্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ডক্টর আশিসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই নতুন কোনো জ্ঞানগর্ভ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ, নমস্কার।